দেয় না, ওনারা তো আমাকে শিখাইছে, ভালো কথা বলছে, ভালো। আমি আবার রাকিব ভাইয়ার কাছে বলছি যে ভাইয়া এডলফ খান এইরকম এরকম করছে, আমার টাকাটা তো দিলও না, আমাকে ক্লাসও নিল না। পরে কয়, কি বলো? কয়, আচ্ছা তাহলে আমি এটা দেখি চেষ্টা করে নিয়ে দিতে পারি কি না। তখন রোজা এসে পরে আবার ওনার মাও হাসপাতালে ভর্তি ছিল, নাহলে আপনারা খোঁজ করে দেখতে পারেন। তো আর আমার ওনার সাথে যোগাযোগ হয় নাই, রোজার বন্ধ করাতে আমি আমার দেশে চলে গেছি। এর জন্য রাকিব বাবু আমাকে আর টাকাটা উদ্ধার করে দিতে পারে নাই, ভাইয়ার সাথে আর আমার দেখা হয়নি। কথা এত বড় ফ্যাশন ডিজাইন, আমি কেন মিথ্যে কথা বলবো? আমি তো আরো মানুষ আছে, আরো ফ্যাশন ডিজাইন আছে, আরো এই যে কোরিওগ্রাফি করে, তাদের সম্পর্কে তো আমি বলছি না। আমি তাহলে কেন এডলফ খানকে কেন বেছে নেব?
আপনি এমন কিছু তো হয়নি যে এডলফ খান এখন হাইলাইট আছে, ভাইরাল হওয়ার জন্য?
না না, আমি আরো আগেই যখন এটা 21-এর পরে 22, 23, আমি মানে খুঁজছি যে কিভাবে এই কথাটা প্রচার করতে পারি, আমি কোনো ওয়ে পাই নাই।
তার মানে কি সুযোগ নিয়েছেন যে এডলফ খান কোনো টপিকে আসবে কিংবা ভাইরাল হবে?
না, আমি ওই সময় থেকে ভাইয়া, ওই সময় থেকে আমি যে কমেন্ট, ওনার ছবি দেখলে, ওনারই দেখলে তো হাজার হাজার কমেন্টের নিচে আমার কমেন্ট হয়তো পড়ে যায়, কেউ আমাকে সাড়া দেয় না। আমি চাইছি বলতে, কিন্তু কাউকে আমি পাই নাই। যে আমার খুব কষ্ট লাগছে, মানে এত বিশ্বাস করেছিলাম। টিকটকের মধ্যে জানেন, টিকটকে মানুষের মাথা আসলে বলে, আমার ফ্যামিলি থেকে আমাকে সবাই মানে না করছে যে তুই চিনো না, জানো না ঢাকা, তুমি কি কারণে যাচ্ছ। তো আমি ওনাকে বিশ্বাস করে আসছিলাম, কিন্তু উনি আমাকে এত ঘুরাইছে। তারপরও যে মনের মানে শখ মানে এই পূর্ণ করার জন্য আমি জনি ভাইয়ার কাছে শিখি, রাকিব বাবুর কাছে। কিন্তু ভাইয়া আমি এই যে একজন মডেল, তারপরেও আপনারা জানেন যে মিডিয়া জগতে আসলে অনেক বাধা থাকে, তো কাজ আমি করতে পারতাম, বাট আমার মানে কিছু সমস্যার কারণে
আচ্ছা, আমি একটু বলি, আপনি যে নিজেকে মডেল দাবি করছেন, আপনার বয়স কত?
বয়স তো আমাকে তো যখন এই কিনা এই গ্রুমিং করব, আমি সবার কাছে, আমি জনি ভাইয়ের কাছে না, মডেল মানে বয়স যে কোনো প্রবলেম না, বয়স লাগে না। আমি যদি কাজ নাও করি, আমি নিজের পরিবর্তনের জন্য হলেও তো আমি মডেল হতে পারি, হতে পারি না? কথা বাতি চলা, চাল চলন, এইসবের জন্য তো মডেল হতে পারে। আমাকে যে কাজ করতেই হবে এমন কোনো কথা না।
আপনি কি মডেল হতে পেরেছেন?
আমি জানি না কতটুকু হতে পেরেছি, কিন্তু গ্রুমিং আমি দুই কোর্সেই করেছি। ওরা তো আমাদেরকে বলেছে এখন মডেল আমাদের নামের পাশে মডেল লিখতে পারো।
তার মানে এখন আমরা টাইটেল দিতে পারি যে মডেল কথা বলছে।
দিতে পারেন, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। ভাইয়ারা তো আছে, আরো দুই ভাইয়া তো অবশ্যই দেখবে, জনি ভাইয়া দেখবে, রাকিব বাবু ভাইয়াও দেখবে, দেখবে না? আমি তো মিথ্যে কথা বলতেছি, আমি যদি মিথ্যে বলতাম তাহলে আমার তো সাহস ছিল না তাদের, তারাও তো দেখবে, সবাই দেখবে। আমাদের সাথে যারা গ্রুমিং করছে, যেহেতু এটা ফেসবুকে ছাড়া হবে, সবাই দেখবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আসলে মাত্র আমরা জানি যে আপনি যখন টাকা দিয়েছেন তখন কোভিড চলছে। হ্যাঁ, যাই হোক, চলে নাই, মাঝখানে কোভিডের জন্য আসলে মাঝখানে যখন কোভিড চলছে তখন আপনি আসলে তখনই এই ঝামেলাটা হয়, কিন্তু মানুষ যেখান থেকে ঘর থেকে বের হতে পারে না কোভিডের জন্য।
না না, তখন কোভিড চলে নাই, বড় কোভিড তো চলে গেছে, 21-এর লাস্টে দিয়েছি। টাকাটা ভাইয়া কোভিডের আগে দিছি, তখন উনি আমাকে বলছে কোভিডের জন্য স্থগিত, মানে
এতদিন, হ্যাঁ বুঝছি, এতদিন পরে আসলে এতদিন পরে কেন তাহলে অভিযোগটা নিয়ে এসেছেন? আমরা জানি এডলফ খানকে নিয়ে একটা গুঞ্জন চলছে কিংবা চলছে সুদর্শন পুরুষ, এখন মানুষ হাজার হাজার
সুদর্শন পুরুষ না, তাতে আমার কোনো ই নাই। মানুষ, বাংলাদেশের মানুষ হয়তো ওনাকে ভালো ভেবেই সুদর্শন পুরুষ বলছে, এই কথা আমার কোনো।
আপনার কাছে কি মনে হয় এডলফ খান সুদর্শন পুরুষ?
আমার কাছে, আমি তো মনে করলে হবে না।
আপনি কি মনে করেন?
আমার কাছে একজন মনে হয় ফ্যাশন ডিজাইন হিসাবে উনি ভালো, কিন্তু বাট সুদর্শন বলতে গেলে তো সুদর্শন অনেকে আছে, এই যে সুপারস্টার সাকিব ভাইয়া আছে, মিশু ভাইয়া আছে, আরিফিন শুভ আছে, তো অনেকেই আছে, তো তাদেরকে দিল না। না, যারা ওনাকে পুরস্কারটা দিয়েছে ওরা ভালো করে বলতে পারবে উনি কতটুকু সুদর্শন। এটা।